আসসালামু আলাইকুম, চলে আসলাম ধাপের হাটের সেই বিখ্যাত গরুর হাট। তো এখানে শুধু গরু আর গরু। তো কখন কোন দিক থেকে গরু ছোটে আসে, আপনার উপরে চলে যায়, তার কোনো গ্যারান্টি নেই। চোখ কান সব কিছু খোলা রাখতে হবে। বিশাল বড় গরুর হাট। তো এখানে গরু গাড়িতে আছে। আর এই গড়টা হলো হাসিলের গড়। তো গরু কেনার পর যে হাসিল দিতে হয়, হাসিলের গড় এটা। এই যে গরু, গরু দেখলে ভয় লাগে, কখন গরু কোন দিকে উঠে যায় বোঝা যায় না। আর সাথে সাথে আপনার মানি ব্যাগটা সাবধান রাখবেন। বিশাল বড় গরুর হাট, আর বিশাল বড় বড় গাছ আছে এখানে, ছায়ার ভিতরে বসে রেস্ট নিতে পারবেন। একটু দূরে দূরে থাকা ভালো, বিপদ মুক্ত হয়ে, কারণ কখন যে কোন বিপদ চলে আসে পেছন দিয়ে সামনে দিয়ে বোঝা যায় না। তো আমি একটু রিস্ক নিয়েই ভিডিও করতেছি। তো গতবার আমার গাড়ির উপরে চড়ে উঠে গেছিলো প্রায় গরু।
তারা যেভাবে কীভাবে থাকে টেনশনে আমি জানি না, আমার প্রচুর ভয় লাগতেছে, কারণ গরুর যে বিশ্বাস নেই। তাকিয়ে আছে ব্ল্যাক কাউ। মানুষ আর মানুষ, এই কারণে গরুর হাটে বিখ্যাত এখানে। গরু কেনার জন্য এসব বড় বড় হাটে আসে। পাশেই শরবতের দোকান আছে, আপনাদের তৃষ্ণা লেগে গেলে গরমে শরবত খাই নিতে পারবেন, তো সুব্যবস্থা আছে। তো পুরো হাটা থেকে এখানে ভিডিও শেষ করতেছি। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার সামনে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।